পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পাল্টা ভারতের অপারেশন সিন্দুর। অপারেশন সিন্দুর নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন, যারা ভারতের প্রতি কুনজর দেবে এবং উল্টো পাল্টা কিছু করবে তাদেরকে ছাড়া হবে না বলে আগেই জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে তা প্রমাণ করে দিয়েছেন। যেখান থেকে জঙ্গিরা প্রশিক্ষণ নিয়ে ভারতে হামলা করত সেই স্থানগুলিকে অপারেশন সিন্দুরে টার্গেট করা হয়েছে। তারপরও পাকিস্তান ভারতের দিকে কুনজর দিলে তার জবাব দিতেও ভারত প্রস্তুত। তার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বুধবার দেশের বিভিন্ন জেলায় মক ড্রিলের নির্দেশ দিয়েছে।
भी अपने देश के खिलाफ बुरी नजर से देखता है और कुछ गड़बड़ करता है तो उनको छोड़ने का प्रसक्त नहीं है बोल के ऐसे प्राइम मिनिस्टर ने बोला है और आज वही बताया है। जो हाइडआउट्स है, जहां से ट्रेनिंग करके भेजते हैं, उनको आज टारगेट के ऊपर करे हैं। ये अगर फिर वो देश कुछ रिटेलिएट करे तो उसके लिए भी तैयार है।